আজকে আমি বানিয়ে দেখাবো পাঁচ টাকা সুজির প্যাকেট দিয়ে সুজির মতিচুর লাড্ডু। এই দেখুন লাড্ডুগুলো কতটা সুন্দর, আর ঘরে থাকা দু একটা উপকরণ দিয়েই করে নিতে পারবেন। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সুজির মতিচুর লাড্ডু। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সুজির মতিচুর লাড্ডু। তো এখানে কিন্তু আমি এক প্যাকেট সুজি নিয়েছি, আপনারা দুই প্যাকেট নিয়েও করতে পারেন। আর এখানে কিন্তু আমি দুধ নিয়েছি, যে দশ এগারো টাকার দামে যে দুধের প্যাকেটগুলো থাকে সেই দুধটা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা এমনি দশ টাকার দামে যে গুঁড়ো দুধ সেটাও নিয়েও করতে পারেন। এক গ্লাস জলে গুলে নিতে পারেন, উষ্ণ করে গরম জল করে। আর এখানে কিন্তু যে আমি যে লিকুইড দুধটা দুধটা নিয়েছি সেটা কিন্তু উষ্ণ গরম, জাস্ট খুব ঠান্ডা না কিন্তু, মানে জাস্ট একটুখানি হালকা গরম করা। এবার আমি এই এই গরম দুধটার মধ্যেই কিন্তু আমি, এটা কিন্তু এক গ্লাস পরিমাণই আছে, মানে ওই যে দশটা এগারো টাকার যে দুধটা পাওয়া যায় সেটা কিন্তু এক গ্লাসের কাছাকাছিই থাকে। তো সেই পুরো দুধটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি এতে। এবার আমি সুজির প্যাকেটটা নিয়েছি, এখানটা আমি কেটে নেবো সুজির প্যাকেটটা, এটাকে হালকা করে কেটে নিই। এখানে কিন্তু খুব গরম তা না কিন্তু, মানে জাস্ট একটু হালকা গরম, হালকা, যাতে সুজিটা তাড়াতাড়ি ভেজে। এখানে কিন্তু আর একটুকুনি আছে, মানে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে এবার আমি হাত দিয়ে মিশিয়ে নেবো। এ কিন্তু এরকম মনে হচ্ছে জল জলে, কিন্তু পরে এত জল জল থাকবে না, পুরো শুকিয়ে যাবে কিন্তু। তো আমি এটাকে কিন্তু জাস্ট আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। হাত দিয়ে গোলা হয়ে গেছে, এটা জাস্ট আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন আমি কিন্তু মিনিমাম আধ ঘন্টা পরেই ফিরে আসছি। তো এই ব্যাটারটা কিন্তু এরকমই থাকবে। দেখুন আমার যে সুজির যে প্যাকেটটা আমি একটুকুনি রেখে দিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা জল জল হয়ে গেছিলো। আর এরকম সফট হয়ে যাবে জিনিসটা, সুজির এটা ব্যাটারটা। তো এটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে সুজির এটা। এটা আমি এখন এবার সাইড করে রাখবো।
এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইটাকে আগে আমি ভালো করে গরম করে নেবো। কড়াইতে আমি এবার রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে আমি অল্প অল্প করে এরকম করে করে অল্প অল্প করে নেবো। এবার আমি এখানে দিয়ে দেবো। এগুলোকে কিন্তু একটু একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন এগুলোকে কিন্তু আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, হালকা লালচে লালচে করে। এবার আমি এগুলোকে তেল মানে তেল ছেঁকে আমি তুলে নেব। এরকম করে একটু হালকা লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কড়কড়ের মতন হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে তারপর আমি তুলে নেব। এই পাশ দিয়ে কড়াইয়ের পাশ দিয়ে কিন্তু আমি আরও কটা দিয়ে দেবো, যে কটা হয় আমি দিয়ে দেবো এর পাশ দিয়ে পাশ দিয়ে। তো বন্ধুরা দেখুন সুজির বড়াগুলো যেগুলো ভেজেছি সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। আর পুরোপুরিভাবে ঠান্ডা করে তবে তারপরে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তো এবারে কিন্তু এগুলো কিন্তু এরকম করে ছিঁড়ে নিতে হবে, টুকরো টুকরো করে নিতে হবে, কিন্তু আস্তে আস্তে দেওয়া যাবে না, এরকম করে টুকরো করে নিয়ে তারপরে মিক্সিতে দিতে হবে। এইভাবে সব টুকরো টুকরো করে নেবো আমি। দেখুন আর একটু বেশি করে এখান থেকে নেবো, সব ছিঁড়ে ছিঁড়ে এইভাবে টুকরো করে নিতে হবে, ভর্তি করে একটু। তো দেখুন আমার কিন্তু কিছুটা গুঁড়ো করা হয়ে গেছে। এটা কিন্তু আমি এবারে গুঁড়ো করে নিয়েছি। একটু দরদরা আছে, এতে কিন্তু অসুবিধা নেই, রান্না করার সময় সব ঠিক হয়ে যাবে। তবু আমি কিছুটা নিয়ে নিই। দেখুন এখান থেকে আমি খানিকটা আমি আবারও নিয়ে নেব এর মধ্যে। আবারও বেশ খানিকটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি যা আছে সেগুলো সব দিয়ে দেবো।
দেখুন বেশ খানিকটা কিন্তু আমি আবারও গুঁড়ো করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, তাহলে আমি এরকম করে করে নিয়েছি সবগুলো, কিন্তু একটু দরদরা মতন আছে, এতে অসুবিধা নেই। তো এরপরের স্টেপে চলে যাব। দেখুন একটু একটু অর্ধেক মোটা মোটা আছে, পুরোপুরি কিন্তু আমি মিহি করিনি, যেহেতু মতিচুর লাড্ডু হবে। তো দেখুন আমি কিন্তু কড়াইতে জাস্ট আমি এক চামচ মতন এমনি রিফাইন্ড অয়েল তেল দিয়েছি, আর এখান থেকে একটুখানি ঘি নিয়ে নেবো। এটা এখানেও আমি ঘিটা দিচ্ছি লাড্ডুর ফ্লেভারের জন্য, একটুখানি ঘিটা একটুখানি মেল্ট করে নেবো। দেখুন ঘিটা কিন্তু গলে গেছে। এবার যে গুঁড়ো করা সুজিটা সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, পুরোপুরি গুঁড়ো গুঁড়ো করা না। তো এটাকে আমি এবারে এর মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিট হালকা একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে কিন্তু। আপনারা এতে কিন্তু এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু এলাচ গুঁড়ো ব্যবহার করবো না। আমি এলাচ গুঁড়োর পরিবর্তে কিন্তু ভ্যানিলা ফ্লেভার ইউজ কর মানে ব্যবহার করব। এটা কিন্তু হালকা নাড়াচাড়া করা হয়ে গেছে, ঘিয়ের একটা সুন্দর একটা ফ্লেভার এসছে কিন্তু, মানে ঘিয়ে ঘিয়ে ভাজার মতন একটু গন্ধ বেরিয়েছে। এটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই করছি। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু এখানে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যতটুকু পরিমাণ খাবেন ততটুকুই নেবেন। এরপরে আমি এক কাপ জল দিয়েছি এখানে। জল দেওয়ার পরে এখানে আমি একটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এখানে কিন্তু আমি এক চা এক ফোঁটা মতো এক ফোঁটা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। তো এবার আমি এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে একটুখানি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। তো দেখুন আমি কিন্তু এখানে একটু ফুড কালার ইউজ করছি, যেহেতু কালারটা কম হয়ে গেছে। তো আমি এবারে এইগুলোকে হালকা নাড়াচাড়া করে নেবো। কিন্তু চিনিটা কিন্তু ভালোভাবে পুরোপুরিভাবে গলিয়ে নিতে হবে।
তো দেখুন আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, চিনি টিনিগুলো মানে গুলে গেছে, এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে ডোটা। এবার আমি এর মধ্যে চার মগজ দিয়ে দিচ্ছি। চার মগজ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। না এবার এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে কিন্তু, এভাবে থাকবে পাঁচ মিনিট, তারপর আমি একটু ঠান্ডা করে তারপরে আমি ডোটা বানাবো। তো দেখুন আমি কিন্তু লাড্ডুর কাপগুলো নিয়ে নিয়েছি বেশ কয়েকটা, এগুলো কিন্তু মার্কেটেই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এখানে দেখুন এটা আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, এটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নেব এইভাবে আমি। এটা কিন্তু একটু গরম আছে কিন্তু, এই গরম অবস্থায় কিন্তু কাজটা করতে হবে। এইভাবে কিন্তু গোল করে নিতে হবে কিন্তু, আগেরটুকুনি এরম করে করে একটুখানি মথে নিতে হবে। আবার এখান থেকে আমি খানিকটা নেব, আবার এখানে খানিকটা একটু নেব। এবারে হাতের তালুর সাহায্যে কিন্তু গোল করে নিতে হবে। এইবারে এইভাবে গোল করে নিতে হবে কিন্তু। এই কাপের মধ্যে করে রেখে দিতে হবে। আবার এখান থেকে খানিকটা নিতে হবে। এভাবে আমি যে কটা হয় সে কটাই কিন্তু আমি করে নেব। তো দেখুন সুজির লাড্ডুগুলো কিন্তু সবকটা তৈরি হয়ে গেছে। তো এর ওপরে একটুখানি আমি সিলভার পেপার দিয়ে ডেকোরেশন করেছি। তো আপনারা চাইলে করতে পারেন, না করতে পারেন, তো এইভাবে ট্রাই করবেন সুজির মতিচুর লাড্ডু।